হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আহসান হাবিব দক্ষিণ কোরিয়া থেকে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। তো একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম, সেটা হলো কি, বাংলাদেশে অবস্থানরত আমার প্রিয় ভাই বোনেরা যারা রোস্টারভুক্ত আছেন, তারা কিন্তু অনেক দুঃখ কষ্টে আছেন বা অনেকের কিন্তু delete হয়ে যাবে। এই অলরেডি delete হয়ে গেছে, এই ইস্যুর পরেই কিন্তু অনেকে delete হয়ে যাবে, আবার ডিসেম্বরে delete হবে 4000-এর মতো। তো ঘটনা হলো আসলে boesl যদি একটু একটু যদি ইয়া করতো তাহলে কিন্তু আমাদের এই ভাইগুলার কর্মসংস্থানের ব্যবস্থা হইতো। যেখানে অন্যান্য দেশের পোলাপান, অন্যান্য দেশের visa ইস্যুর কোনো কমতি নাই, সেখানে বাংলাদেশের ইস্যুই হচ্ছে না। কারণ অন্যান্য দেশ যেভাবে দক্ষিণ কোরিয়াকে মনে প্রাণে ধারণ করে, অন্যান্য দেশের যে সংস্থাগুলো যাদের মাধ্যমে দক্ষিণ কোরিয়া আসে, তারা যেভাবে ধারণ করে ওইভাবে আমাদের দেশের কর্তারা ধারণ করে না। যার কারণে আমাদের বাংলাদেশি এই যে ভাই বোনদের এক বুক স্বপ্ন কিন্তু ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। আসলে ওই সকল ভাই বোনদের প্রতি আমার সমবেদনা, যারা অলরেডি delete হয়ে গেছেন কিংবা সামনে delete হয়ে যাবেন। আসলে আপনাদের দেওয়ার মতো আসলে সমবেদনা ছাড়া কিছু নাই। দোয়া করি আপনারা মানসিকভাবে, দোয়া করি আপনারা মানসিকভাবে ভালো থাকেন। আর কি বলবো ভাই, আমারই কষ্ট লাগতেছে, আপনাদের আসলে কষ্টকে আসলে এক্সপ্লেন করতে পারবো না। আপনারা যে কষ্টে আছেন, এই কষ্ট আসলেই এক্সপ্লেন করার মতো না। তবে দোয়া থাকবে আপনাদের জন্য, আপনারা যেন আপনাদের স্বপ্নটা যেন কোনো না কোনোভাবে এটা পূরণ হয়ে যায়, যে কোনোভাবে। তো boesl-কে আমার একটাই রিকোয়েস্ট, সেটা হলো আমার এই ভাই বোনগুলোকে একটা সুযোগ দেওয়ার ব্যবস্থা করুন। তাদের কোরিয়াতে প্রবেশ না করা পর্যন্ত কোনো ধরনের সার্কুলার বাংলাদেশের মানুষ চায় না। বাংলাদেশের মানুষ চায় না যে আর কোনো ভাইয়ের হৃদয় ভেঙে চুরমার হয়ে যাক, আর কোনো ভাইয়ের, আর কোনো বোনের হৃদয়টা, মনটা ভেঙে চুরমার হয়ে যাক। ঠিক আছে, আপনারা সার্কুলার দেওয়া লাগলে আপনি ওই সার্কুলারের মধ্য থেকেই যারা রোস্টার থেকে delete হয়ে গেছিলো তাদেরকে আপনি সুযোগ দেন, সার্কুলারের দরকার নেই। আগে আপনি তাদের সুযোগ করে দেন, তারপরে আপনি সার্কুলারের ব্যবস্থা করবেন পরবর্তীতে। আপনার যে 10,000 12,000 লোকজন আছে ভাই বোনেরা, এর আগে কোরিয়াতে আসবে, যতদিন পর্যন্ত না আসবে অতদিন পর্যন্ত তাদের সুযোগ দেওয়া দরকার। ঠিক আছে, মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে দক্ষিণ কোরিয়ার ভাষা শিখছে, এত কষ্ট করে, হ্যাঁ, পরিশ্রম, এত পরিশ্রম দিয়ে কোরিয়ান ভাষা শেখার পরেও যদি দক্ষিণ কোরিয়াতে না আসতে পারে, তার স্বপ্নের দেশটাকে একটাবার চোখ দিয়ে না দেখতে পারে, তাহলে এর থেকে বড় কষ্ট আর কি হইতে পারে? তো কর্তা ব্যক্তিদেরকে বলবো, boesl-এর সাথে সংশ্লিষ্ট এবং HRD কোরিয়ার সাথে সংশ্লিষ্ট সকল বাংলাদেশি ভাই বোনদের, সকল বাংলাদেশি আমাদের boesl-এর কর্তাদেরকে বলবো, আপনারা আমার এই রোস্টারভুক্ত ভাই বোনদেরকে বাঁচান। তাদের delete আসলে খুবই কষ্টদায়ক। একজন delete হলে, delete হয়ে যাওয়ার পরে তার স্বপ্নটাই delete হয়ে যায়, তার জীবনটাই delete হয়ে যায়। অতএব আপনারা এটাকে খুব সুন্দর দৃষ্টিতে দেখবেন, তাদের ব্যবস্থা করে দিবেন। সবাই যেন হতাশাগ্রস্ত না হয়ে আবারও সেই দক্ষিণ কোরিয়ার পথে পথযাত্রী হওয়ার সম্ভাবনাটুকু দেখতে পারে। তো এই বলে আমি আমার ভিডিও শেষ করতেছি। তো সেই সকল ভাইদেরকে সমবেদনা, আপনারা হতাশ হবেন না। দেখেন কপালে কি আছে, আসলে কিছু বলার নেই। আমরা দক্ষিণ কোরিয়াতে যারা আছি তারাও যে মানে অনেক বেশি ভালো আছে তাও নাই, কারণ দক্ষিণ কোরিয়াতে কাজের অবস্থা একেবারেই খারাপ বর্তমানে। তবে এটা 2026 সাল নাগাদ আসলে মনে হয় ভালো হয়ে যাবে। তবে boesl-এর উচিত কোনো ধরনের এই সার্কুলার না দিয়ে যারা রোস্টার ডিলিট হবে তাদের ব্যবস্থা করা। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।